এখন কেমন লাগছে, অকৃতজ্ঞ মানুষ?
আজ আমি তোমাদের সব নিষ্ঠুরতার জন্য তোমাদের আবার অসহায় গরিব বানিয়ে দিলাম।
এই বন্ধুরা, এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো।
আমাদের এবারের গল্পের গ্রামের নাম রূপপুর।
একজন ভিখারি বুড়ি কয়েকজন মহিলার গল্প শুনছে।
জানিস রিনা, বাজারে আজ কি হয়েছে?
কি?
ওই যে আমাদের গ্রামের তিনটে বুড়ো লোক আছে না, অন্ধ, কুঁজো, টাকওয়ালা বুড়ো, আজ আবার বাজারে মার খেয়েছে।
তোমরা কি আমারে ওই তিন বুইড়া লোকের কথা কইতে পারো?
হো, আমাগো রতন চাচা কানে কম শোনে, তার লেগ্গা কামাই রোজগার তেমন একটা করতে পারে না। কুদ্দুস মিয়া এককালে খুব মাস্তানগিরি করত, কিন্তু এখন কুষ্ঠরোগে ভুগতাছে, সব পাওয়ার শেষ। আর আমাগো লালন চাচা, আহারে, চাচি মরার পর থেক্কা পোলা মাইয়ারাও দেহে না হেরে, কি পোড়া কপাল। আচ্ছা থাকো মায়েরা, আরও কয় জায়গায় ভিক্ষা নিয়া বাড়িত যাই।
এই নাও বুড়িমা, এগুলা বাড়িত যায় খাইও।
দেহি তো, এ তিনজনেরে পরীক্ষা করি গা, দেহি আমার পরীক্ষায় হেরা উত্তীর্ণ হইতে পারে কি না।
আহারে, আজকেও দানা পানি জুটে নাই, কি যে করি। আরে, এইডা আবার কি? কেমন জ্বলজ্বল করতাছে।
এ দেখো, আমি আজকে এই জাদুর হাড়ি পাইছি। এইবার আমাগো দুঃখের দিন শেষ। আরে, এইডা কি? আল্লাহ রে!
ভয় নেই, আমি তোমাদের সব দুঃখ দূর করে দেব।
তিরিং বিরিং তিন বুড়ো ধনী হয়ে যাক।
তোমরা কি জানো, ওই তিন বুইড়া যেই ব্যবসায় হাত দেয়, ওইটাই মেলা লাভ করে।
এই অন্ধ কুঁজো আর টাকওয়ালা বুইড়া কি কইরা বিনা চিকিৎসায় ঠিক হয়ে গেল? অন্ধ বুইড়ার গরু খামারের দুধ সব গ্রামে গ্রামে পৌঁছায়। কুঁজো বুড়ার মাছের খামারের কথা আর কি কমু, আমরা যেটা 3-4 মাসে কামাই, ওই 2 সপ্তাহে ইনকাম করে। আর টাকওয়ালা বুইড়ার তো মুরগির ব্যবসা সেই চলে, তোমরা তো সবই দেখতাছ।
সারা গ্রামে মানুষের মুখে তাদের ধনী হওয়ার কথা থাকত। সবার মুখে একই কথা, কি করে ওরা এত ধন সম্পদের মালিক হল। কিন্তু কয়েকদিন পর ঘটল এক আরেক ঘটনা।
তারপর একদিন সেই রহস্যময় বুড়ি যাচ্ছিল এই তিন বুড়োকে পরীক্ষা করতে। প্রথমে গেল কুঁজো বুড়োর কাছে, যে কিনা সফল মাছ ব্যবসায়ী।
বাবা, আমাকে কয়টা মাছ দিতে পারো? আমি খুব গরিব।
এই বুড়ি, টাকা থাকলে মাছ নিবি, আমি ধরমশালা খুলি নাই।
তুমি মনে হয় ভুল্লা গেছ, তুমিও এককালে গরিব ছিলা। আল্লাহ তোমারে এত ধনসম্পদের মালিক বানাইছে, শুক্রিয়া করো।
কি কইলি বুড়ি? আমি কোনো কালেই গরিব আছিলাম না, তুই এখান থেকে যা তো।
এই সবকিছু আমি নিজের কষ্টে কইরা নিছি। আমি একাই এই গ্রামের সবচাইতে ধনী মানুষ। তোর মতো ফকিন্নি কি বুঝব?
আজ আমি যাইতাছি, কিন্তু মনে রাখেন, আল্লাহর পারে না এমন কোনো কিছু এই দুনিয়ায় নাই। একথা বলে বুড়ি চলে গেল। তারপর যাচ্ছিল মুরগির ফার্মে টাকোয়াল বুড়োকে পরীক্ষা করতে। আপনার তো মেলা মুরগি, আমারে একটা মুরগি দিবেন?
এই আইসে মুরগি খাইতে, একটা মুরগির দাম দে, কিনে নিয়া যা।
তোমারেও আমার আর কিছু কওয়ার নাই। তোমরা সবাই টাকা পাইয়া অকৃতজ্ঞ হইয়া গেছ। খালি এইটা মনে রাখবা, আল্লাহ যেমন দিতে পারে তেমনি নিতেও পারে। কিছু যদি মনে না করেন, আমারে একটু গরুর দুধ দিবেন? অনেক দিন হইল দুধ খাই না। একটু এই অসহায় মানুষেরে সাহায্য করেন।
আহারে, তুমি তো খুব অসহায়। নাও, তোমার যত দুধ লাগে নিয়ে যাও।
আপনি এত ভালো মনের মানুষ। আপনার ওই দুই বন্ধুর কাছে গেছিলাম একটু সাহায্য চাইতে, ওরা আমারে দূর দূর কইরা তাড়াই দিল। আর আপনি খুব ভালা।
ওরা ওদের অতীত ভুইল্লা গেছে, আমি ভুলি নাই। আমারে আল্লাহ অনেক টাকা দিছে, হ্যান লেগ্গা আমি সবসময় নত থাকি। তুমি চাইলে আমার দুইটা গরু নিয়া যাও বুড়ি। এই গরু নিলে তোমারে আর কারো কাছে যাইতে হইব না, বুঝলা?
রাতের বেলা হঠাৎ রতনবুড়ার সব মুরগি এক এক করে মারা যায়। আর একই ঘটনা ঘটতে থাকে কুদ্দুস মিয়ার খামারেও। ক্ষমতা আর দাপটের কারণে তারা অন্ধ হয়ে গেছিল। তারা গরিব মানুষদের তুচ্ছতাচ্ছিল্য করত, অথচ তারাও এককালে গরিব ছিল। সেই বুড়ি তার আসল রূপে তাদের সামনে আসে এবং বলে, তোমাদের তিনজনকে আমি শুরু থেকেই পরীক্ষা করছিলাম। প্রথমে অনেক ধন সম্পদ দিলাম যাতে তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো, কিন্তু তোমরা দুজন তা করনি। তাই আজ আবার তোমাদের থেকে সব কেড়ে নেওয়া হয়েছে। অথচ লালন মিয়া তার অতীত ভুলেনি, তাই সে কিচ্ছু হারায়নি, বরং খোদা তার ব্যবসার আরও বরকত দিয়েছেন।
হেই বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও।